এখানে আমি যে কিছু জালি কুমড়া ছিল মানে ওটা কাইটা নিছি, কাইটা ধুয়ে পরিষ্কার করে নিছি। তারপরে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়া, একটু লাল মরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে এটা আমি ভালোভাবে মাখাই নিতেছি, কারণ আমি এগুলো একটু ভাজবো। এভাবে ভাজলেও ভালো লাগে, আবার ভাজি করলেও কিন্তু ভালো লাগে। আমার আবার ভাজি করলে ভাজিটা বেশি পছন্দ, তাই চিন্তা করলাম যে না একটু ভাজি, মানে কুমড়াটা একবারে কচি ছিল এই জন্য একটু ভাইজা নিব। আপনাদের সাথে কথা বলতে বলতে কড়াইতে তেল দিয়ে দিছি, চুলায় গরম হয়ে গেছে। এখন আমি সবগুলো জালি কুমড়া দিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আর এই যে আমার জালি কুমড়াগুলো ভাজা হয়ে গেছে। ইফতারের পর কিন্তু মানে মনে চায় না যে রান্নাঘরে যাই, এজন্য আমি বিকালবেলায় রান্না বান্না শেষ করে ফেললাম। আর এটা আপনাদের সাথে শেয়ার করি নি। এখানে তো রুই মাছ রান্না করছিলাম আলু টমেটো দিয়ে। এভাবে রুই মাছ রান্না করলে আমার মেয়েটার অনেক পছন্দ, এই জন্য ওর জন্য রান্না করলাম। ওর জন্য কি মানে আমরাও খাবো, ও খাবে। তাই এটা আপনাদের সাথে শেয়ার করি নাই, একটু ব্যস্ততা ছিল, কারণ এটা তো গতকালকের ভিডিও ছিল। আবার গতকালকে পহেলা রমজান, তাই ইফতারের দাওয়াত ছিল ছোট দেবরের ঘরে। তা আমরা সবাই একসাথে প্রথম রমজান সবাই একসাথেই মানে ইফতার করলাম। সবাই কিন্তু একসাথে ইফতার করতে অনেক ভালো লাগে, তাই না? ফ্যামিলির মানুষ সবাই একসাথে, আমরা তিন যা দুই দেবর, আপনাদের ভাইয়া আবার আসে নাই, তাই দুই দেবর মানে দেবরের ছেলে মেয়ে, আমার মেয়ে, সবাই একসাথে ইফতার করছি আলহামদুলিল্লাহ। আমার আবার একা একা না ভালো লাগে না ইফতার করতে, সবার সাথে করতে ভালো লাগে। আর বিয়ের পর তো জয়েন্ট ফ্যামিলিতেই ছিলাম অনেক বছর, মানে ওই অভ্যাসগুলোই এখনও রয়ে গেছে। তাই একা মানে কোনো কিছুই দেখা যায় কি ভাল লাগে না। ওই জয়েন্ট ফ্যামিলির সাথে সবাই একসাথে খাওয়া দাওয়া, হই হাল্লার, মানে ওগুলোই আমার ভালো লাগে। এখানে আবার যে ইফতারের পর আবার একটু তরকারি রান্না করতেছি। চিন্তা করলাম যেহেতু সবজিগুলো নষ্ট হয়ে যেতেছে তাই একটু রান্না করি, ভালো লাগতেছে দেখে আবার একটু রান্না করতে আসলাম। তো এখানে যে আমি পেঁয়াজটা নরম হয়েছে পর একটু আদা রসুন বাটা দিয়ে দিতেছি। এটাও আমি রুই মাছ দিয়ে রান্না করব।
এখানে আমি আদা রসুনটা ভালো করে ভাইজা নিতেছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা টিপ দিতে ভুলেন না, লাইক করেন এবং কমেন্ট করেন। আর যে যেখান থেকে দেখতেছেন বেশি বেশি শেয়ার করে দিয়েন। এখানে যে আদা রসুনটা ভাজা হয়েছে পরে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিতেছি। আর যারা ওই যে মানে একা একা থাকে না তারা বুঝতে পারবে না যে জয়েন্ট ফ্যামিলির মজাটা কেমন। আর যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকছে তারাই বুঝতে পারবে। জয়েন্ট ফ্যামিলিতে ভালো খারাপ মানে দুটোটাই আছে, আপনার ভালো আছে খারাপও আছে, তাই সব দিকে মাইনা নিলেই মানে সুন্দর। তা আমার এই জন্য না মানে একসাথে ইফতার, একসাথে একটা খাওয়া দাওয়া আমার কাছে খুব ভালো লাগে, একা একা মানে ভালো লাগে না কিন্তু। তা এখানে যে আমি সব মশলা দিয়ে মানে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে আমি মশলাটা কষাই নেব। এখানে আমি ধনিয়ার গুঁড়া দিছি, একটু জিরার গুঁড়াও দিছিলাম। এখন কিন্তু অনেক রাত, মানে ইফতারের পরেই অনেক রাত, তাই সবাই একসাথে ইফতার করে আসার পরেই মানে আমি যে রান্না করতেছি। তা আমি একটু আলু দিছি এখানে, আলুটা আমি আবার একটু ভালো করে কষাই নিব। তার মধ্যে ছোটো বোনও ফোন দিছিল ইফতারের জন্য যে আসো একসাথে ইফতার করি। তাই বোনরে না করে দিলাম যে না, আজকে আমার যাদের সাথে ইফতার করব সবাই একসাথে, তোর সাথে অন্য কোনো দিন ইফতার করবো না। তাই ছোটো বোন বলছে আচ্ছা ঠিক আছে, তাই আজকে এখানে ইফতার করো, পরে অন্য সময় আমাদের সাথে ইফতার করো। তাই যে আলুটা আমার আলু আর মশলা একসাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপর আমি একটু আর একটু ভালো করে কষাই নেব। কষানো বলতে তেল উঠলেই কিন্তু কষানো হয় না, তারপরে একবারে ভালো করে কষাই নিলে মানে কাঁচা যে মশলার গন্ধটা সেটা কিন্তু থাকে না, আবার তরকারিটার টেস্টও কিন্তু ভালো আসে। তাই আল্লাহর রহমতে আমি যাই রান্না করি না কেন আমার মেয়ে আর আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে যে না খাবার মজা হয়। তো এখানে যে কিছু পটলটাই নষ্ট হয়ে যাবে দেখেই মানে তরকারিটা রান্না করলাম। এটা পটল আর আলু দিয়ে রান্না করব। তারপরে আগামীকাল একটু কাজও আছে, বাইরে যাব, একটু বাইরের কাজ শেষ করব। এই জন্য আবার চিন্তা করলাম যে না রান্না করে রাখলে বাইরে থেকে আসলে কিন্তু আর ভালো লাগে না রান্না করতে। তো যেহেতু হঠাৎ করে ডিসিশন হয়েছে বাইরে যাব, তাই চিন্তা করলাম যে না সবজি যেহেতু আছে আর নষ্ট হয়ে যেতেছে, তা রান্নাটা কইরাই ফেলাই। এখানে যে আমার ফ্রোজেন কিছু টমেটো ছিল সেটা দিয়ে দিলাম। ফ্রোজেন বলতে কি এখনও ফ্রোজেন আমি টমেটো করি নেই, ওই এমনি বেচতেছিল দেখি নষ্ট হয়ে যেতেছে, তারপরে ওটা কাইটা আমি ডিপে রাখছিলাম।
তো ওইটাই বের করে দিয়ে দিলাম। এখন সব কিছু ভালোভাবে একসাথে কষায় নিব। আর রুই মাছটা না আমার মেয়েটার অনেক পছন্দ, রুই মাছ চিংড়ি মাছ, মানে এই দুইটা হলে আর আর কিছুই লাগে না। তা ওইটা মেয়ের জন্য আলু দিয়ে রান্না করছিলাম, আর এটা আবার আলু আর পটল দিয়ে মানে আলাদা রান্না করতেছে। ওই যে হঠাৎ ফ্রিজ খুলে দেখি যে পটলগুলো নষ্ট হয়ে যেতেছে, তো চিন্তা করলাম এত দামের সবজি নষ্ট হয়ে যাবো, যাক রান্না করা তাহলে তার ফালানি যাবে না, রান্না করলে একভাবে না একভাবে খাওয়া হয়। আর এখানে আবার ওই যে মাছ ভাইজা নিছিলাম, এটা একটা বড় রুই মাছ ছিল। এখন ভালো করে কষায় তারপর ঝোল দিয়ে দিব। এখানে আমি মানে অল্প পরিমাণ রান্না করলাম, কারণ আগেও রান্না করছি একটা রুই মাছের তরকারি, ওইটা আলু দিয়ে টমেটো দিয়ে, আর এটা পটল আলু টমেটো দিয়ে। বাহিরে যখনই আমার কাজ থাকে তা আমি আগের দিনই চেষ্টা করি যে একটু রান্না করে রাখতে, কারণ বাইরে থেকে আইসা ঘুরে আইসা শরীর অনেক টায়ার্ড লাগে। এজন্য আমি সব সময় এটা করি যে বাইরে যেদিন যাব তার আগের দিন একটু রান্না করে রাখি। রোজা আসবে রোজা আসবে বলতে বলতে আজকে দ্বিতীয় রমজান হয়ে গেল। মানে রহমতের দিনগুলো যে কিভাবে চলে যায় কেউই মানে বলতে পারে না কিন্তু না, অনেক সুন্দরভাবে। কালকে আকাশটা এত সুন্দর ছিল যে দুপুর সময় দেখি কি হঠাৎ মানে রহমত মেঘলা মেঘলা হয়ে গেছে। আকাশটা দেখে এত ভালো লাগলো যে আল্লাহর কি রহমত, প্রথম রমজান আর রহমতের এসা পড়ছে। আমি যে মাছ দিয়ে দিচ্ছি তরকারিটা আমার একবারে মানে শেষ পর্যায়ে। এখন কিন্তু চুলায় গ্যাস একটু মানে কম, কারণ রাত্রেও দেখা যায় কি 12টার পরে মানে ফুল গ্যাস আসলে 12টার পরে। তারপরে তো অন্য অন্য বারের থেকে এবার একটু আল্লাহ রহমতে মানে গ্যাসটা একটু আছে। প্রতিবার তো রমজানে আরও অনেক কষ্ট হয় রান্না বান্না করার। তারপর আজকে যে দ্বিতীয় রমজান দেখলাম যে না ভালোই একটু গ্যাস আছে, যেটুকু আছে দেখা যায় আমাদের ছোটো ফ্যামিলিতে হয়ে যায়।
আমি একটু ভাজা জিরার গুঁড়াও দিয়ে দিব এখানে। এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে সবাই মিলে কিভাবে একসাথে ইফতার করলাম সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এখানে যে আমার দেবর যেটা মানে আপনাদের ভাইয়ার যে ছোট, ও হলো মুড়ি মাখাইতেছে। আর এখানে আমার তিন যা মিলে সবাই আরে সহযোগিতা করতেছি। এক যা ছোটোটা শরবত বানাইতেছে, আর আমি আর আমার আর ছোটো যে যা ও এই যে দেবরে মানে সহযোগিতা করতেছে, কি কি লাগবে না লাগবে দেখে দিতেছি। তা আমি আবার ঘরে কিন্তু মুড়ি ভর্তা তেমন একটা খাওয়া হয় না আমার, কারণ আপনাদের ভাইয়া পছন্দ করে না আর আমার মেয়েও খায় না। তা দেখা যায় কি সবাই একসাথে যখন হয় তখন মুড়ি ভর্তাটা মানে সবাই চিন্তা করে যে না একটু মুড়ি ভর্তা খাই। আর ওরা আমার যারা ছোটো দুনো যাই বুঝে যে ভাবি তো একা ঘরে খায় না, তাই এখানে আসলে মানে মুড়ি ভর্তাটা ই করি। আর আল্লাহর রহমতে মানে ছোট দুই যা আমার অনেক সম্মান করে, মানে আপনাদের দোয়ায় মানে আমিও ওদের অনেক আদর করি, স্নেহ করি, আর ওরাও আমাকে অনেক সম্মান করে। আর এইভাবে মিলেমিশে থাকতেই না আমার অনেক ভালো লাগে, কারণ যে অনেক আছে না ঝগড়াঝাটি, এগুলো আমার ভালো লাগে না। আমার দেবর মুড়ি ভর্তা বানাইতেছে, আমি আবার সব কিছু গুছাই নিতেছি। আর আমার ছোটো দেবরটা না মানে ও মানে সব সময় প্রথম রমজানে সবাইকেই বলে যে ওর সাথে একসাথে ইফতার করতে, কিন্তু ওই যে আমি একবার ভাবছিলাম যাব না, কিন্তু দেখি ও রাগ হয়ে যায়। তারপর চিন্তা করলাম যে থাক, ছোটো মানুষ রাগ হওয়ার দরকার নাই।